মজার ব্যাপার কি জানেন? আল্লাহ তাআলার কোটি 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 ফেরেশতা। আমার কাছে এত বড় একটা কিতাব আছে, এই পুরা কিতাবটা প্রায় সাড়ে পাঁচশো পৃষ্ঠার উপরে, পুরা কিতাবটাই ফেরেশতার উপরে লেখা। আমি পুরোটা পড়ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতা যে কত জায়গায় কিভাবে কিভাবে নিয়োজিত, প্রত্যেক দিন যে কত ফেরেশতা আল্লাহ তাআলা তৈরি করেন, এর কোনো ইয়ত্তা নাই, এর গুণা বেছা নাই। এখন এত ফেরেশতা আল্লাহ তাআলা যাকে যে জন্য বানাইছেন সে ওই কাজটা ছাড়া আর কিচ্ছু জানে না। আল্লাহু আকবার বলবেন না? ফেরেশতারা আল্লাহর নূরের তৈরি, এরা পুরুষ না, লা ইউযাক্কিরু ওয়া লা ইউআন্নিসু, এরা পুরুষ না মহিলাও না, এরা আলাদা আল্লাহ তাআলার একটা ফোর্স। বলা হয়েছে যাকে যেটা শিক্ষা দিয়েছেন আল্লাহ তাআলা, তিনি ওইটা ছাড়া আর কিচ্ছু জানেন না। এ কারণে প্রত্যেকটা আসমানে আমরা যে নামাজ পড়ি না, কেয়াম করি, রুকু করি, সাজদা করি, ধর্মিয়ানি বৈঠক করি, এই এই যতগুলো আরকান আছে, এতগুলো আরকানের আলাদা আলাদা কোটি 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 ফেরেশতা বিভিন্ন আসমানে এই আমলের ভিতরে নিয়োজিত আছে। বলুন না সুবহানাল্লাহ। অনেক আগে একদিন বলছিলাম, যদি কেউ ইখলাসের সাথে জমিনে আল্লাহর জন্য নামাজ পড়তে পারে, সাজদা দিবে একটা, তার আমল নামায় এই কোটি কোটি ফেরেশতার সাজদার সওয়াব তার আমল নামায় আসবে। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমানের কি লাভ? সুতরাং আমাদের লস কই? মরার জন্যই তো পৃথিবীতে আসছি। পৃথিবীতে আসছি শুধুমাত্র মরার জন্য, আর মরার আগে যাতে আমি আমার রব আর আমি আমার নবীর পরিচয়টা লাভ করতে পারি। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কবরে জাহান্নামে ফেরেশতা তো আল্লাহ তাআলা তৈরি করে পাঠাইছেন। যেই ফেরেশতাকে আল্লাহ বলবেন তুই এই নাফরমানের শুধু মাথার উপরে আঘাত করবি, ওই ফেরেশতা শুধু মাথার উপরে আঘাত করবে, একটা আঘাতও মিস যাবে না, কারণ উনি এটা ছাড়া আর কিচ্ছু জানেন না। এ কারণে এই ফেরেশতারাই আমাদের বাবাকে সৃষ্টি করতে না করছিলেন আদম আলাইহিস সালামকে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সব শিক্ষা দিয়া ফেরেশতাদেরকে ডাইকা আনলেন, এই ফেরেশতারা আসো, পণ্ডিতগিরি করো, আমি সৃষ্টি করতে চাইছি, তোমরা নিষেধ করছো, এবারে পারলে বলো তো এগুলোর নাম কি? সবাই মিলে বলে কলু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। কয় আল্লাহ যেটা আমাকে শিক্ষা দিয়েছেন ওইটা ছাড়া কি আর কিচ্ছু জানি? আর তো কিছুই জানি না। বলুন আল্লাহু আকবার। এবারে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলেন, আদম বলো। আদম আলাইহিস সালাম সবগুলো বলা শুরু করছেন, ফেরেশতারা মাথা নিচে দিয়ে গেছে। বলুন না সুবহানাল্লাহ। এই কারণে ইসলামের মাঝে এলেমের মূল্য আছে কি নাই?